Hello guys, welcome to my YouTube channel Sobji bagan Akash. Guys আজকে দেখতেই পাচ্ছ আমি আবারও আমাদের সেই লাউ গাছের ভাড়ার কাছে চলে এসেছি। আর আজকের আমরা দেব লাউ গাছে এই বিষটা। গাইস এই বীজ বিষটা দেখতেই পাচ্ছ, প্রোপেক্স সুপার নাম এটার। সো ফোকাস করো ইয়ার। সো দেখতেই পাচ্ছ বিষটা হচ্ছে প্রোপেক্স সুপার। আর এই বিষটা দেওয়া হবে তার কারণ হচ্ছে লাউ গাছে পোকার জন্য। দেখতেই পাচ্ছ লাউয়ের ছনি আসছে, মানে লাউয়ের ছোট ছোট লাউ আসছে, কিন্তু এমনভাবে পচে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ কেমন পচে যাচ্ছে। তো প্রত্যেকটা দেখতে পাচ্ছ পুরো গাছময় কিন্তু লাউ ভর্তি, কিন্তু প্রত্যেকটা লাউ যদি এমন পচে যায়, মানে পচা ভাব নেয়, তাহলে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো পুরো বাগানটা দেখলে পুরো কিন্তু দেখতে পাবে তোমরা যে লাউ গাছে পুরো ভর্তি। সো দেখতে পাচ্ছ ফুল বা ফলের দিক থেকে চারিদিক থেকে লাউ গাছে ভর্তি, শুধু পচে যাচ্ছে। তার কারণ হলো একটা উড়ো পোকা, যেটাকে আমরা এখানে মৌমাছি নামে বলি বা ভনভনে টাইপের একটা পোকা আছে। তো সেই পোকাটা এই গাছগুলোকে এমনভাবে নষ্ট করে দিচ্ছে, মানে গাছের ফলগুলোকে। এরা টার্গেট করে গাছের ফলগুলোকে প্রথমবারে, মানে ছোট থেকেই। সো তোমাদেরকে একটা পোকা দেখাই, এই যে বসে আছে দেখতে পাচ্ছ, এই এরাই এরা আর আরও একটা পোকা আছে। তো এরা দুজন মিলে আমাদের এই লাউ বাগানটা ক্ষতি করছে। তো চলো তার জন্য এই যে প্রোপেক্স সুপার আছে, এই প্রোপেক্স সুপারটা আজকে আমি ইউজ করছি এই পোকাগুলো মারার জন্য। তো দেখতে পাচ্ছ প্রোপেক্স সুপার একশো এমএল এর ফাইল এটা। তো এটা আজকের ইউজ করে দেখব যে পোকার কেমন কি হয়। তো চলো ভিডিওটা আশা করছি ভালো লাগবে, তার কারণ প্রোপেক্স সুপার একটা অনেক দামি বিষ এবং প্রচণ্ড গন্ধ জাতীয় বিষ, পোকা নিয়ন্ত্রণ হওয়ারই কথা। তোমরাও তোমাদের গাছে যদি এইরকম হয় তাহলে তোমরাও ইউজ করতে পারো। তো চলো বিষটা দেওয়া যাক। তো গাইস এখন ড্রামে তো বীজ ভরা কমপ্লিট হয়ে গেল, তোমরা দেখতে পেলে। তো চলো ড্রামটা এমনভাবে পিঠে নেওয়া যাক। তো চলো, সো দেখতে পাচ্ছ এমনভাবে আমরা পিঠে নিয়ে নিলাম এবং এই যে আমাদের জমিতে এবার এটাকে স্প্রে করে দিয়ে দেবো। দেখো বীজ দেওয়াটা তোমাদেরকে একটু দেখাই।
সো গাইস দেখতেই পাচ্ছেন এমনভাবে আমাদের পুরো জমিটা স্প্রে করতে হবে। আর যেহেতু আমি একা একাই বীজ দিচ্ছি তার জন্য তো ক্যামেরা ধরার মতো কেউ নেই। চলো বীজটা দেওয়ার এরকমভাবে শেষ করার পরে আমি আপনাদের সাথে আবারও শেয়ার করছি। সো গাইস দেখতে পেলেন আমাদের বীজ দেওয়া হয়ে গেছে এবং কাঁধ থেকে বীজ দেওয়ার দামটা নামিয়ে ফেলেছি। সো গাইস আজকের এই যে বীজ দেওয়ার ব্লগটা যদি ভালো লাগে বা যদি কোনো আপনাদের উপকারে লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর গাইস আপনাদেরকে একটা কথা বলবো যে এই যে প্রোফেক্স সুপার বিষটা আমি আজকে ইউজ করলাম, এই বিষটা কিন্তু অত্যন্ত ক্ষতর জন্য মানে খতরনাক একটা বিষ এবং ভালোই একটা মানে কি বলবো পাওয়ারফুল একটা বিষ। তো সবাই সেফটি মেনটেন করে মানে মুখে মাস্ক ফাস্ক দিয়ে ভালোভাবে গায়ে জামা টামা দিয়ে বিষটা ইউজ করবেন যাতে গায়ে না পড়ে এবং মুখে যাতে এই বিষের গন্ধটা বা নাকে মুখে যাতে বিষের গন্ধটা না আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই।